ভোটের টার্ন আউট নিয়ে এবার বেশ আলোচনা, অর্থাৎ কি পরিমাণ ভোট আসলে শেষ পর্যন্ত মানুষ দিতে পারবে এবং সেটা নেওয়া যাবে। যেই ধরনের ঘটনাগুলো ঘটেছে তাতে আপনাদের পরিসংখ্যান কি বলে, ভোটারের টার্ন আউট কি কমার কোনো আশঙ্কা আছে?
ধন্যবাদ। আসলে বিভিন্ন সংগঠন জরিপ করেছে এবং জরিপের সবসময় একটা কমন প্রশ্ন থাকে যে আপনি কি এবার ভোট দিতে যাবেন কিনা। তো মোটামুটি গত 6 মাসে যেই জরিপগুলোই প্রকাশিত হয়েছে সেখানে কিন্তু দেখা গেছে যে প্রায় 90% মানুষ যাদেরকে জিজ্ঞাসা করা হয়েছে তারা কিন্তু ভোট দিতে যাবে বলেছে। বাট এটা কিন্তু হচ্ছে যারা মানে যাদেরকে হয়তো এক মাস আগে জিজ্ঞাসা করা হয়েছিল বা এক দেড় সপ্তাহ আগে জিজ্ঞাসা করা হয়েছিল, তখন তারা বলেছিল ভোট দিতে যাবে। এখন বিভিন্ন কারণে মানুষ কিন্তু আসলে ভোট দিতে যেতে পারে না, মানে অনেকের ভোট দেওয়া যেতে যাওয়ার ইচ্ছা থাকে। যেমন আজকে আমি আমার নিচের আমার অফিস বিল্ডিং এর নিচের একজন সিকিউরিটি গার্ডকে জিজ্ঞাসা করছিলাম, সে বাগেরহাটের, যে আপনি কি ভোট দিতে যাবেন কিনা। তো বললো স্যার আমার তো যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু আমি তো এখন সিকিউরিটি এটা ছেড়ে তো আমি চাকরি ছেড়ে যেতে পারবো না। তো এরকম আসলে অনেকেই, এবং তারা যে আসলে মানে ওর এই টাইপের লোক যে সবাই পোস্টাল ব্যালটে ভোট দেওয়ার মতো তাদের প্রিপারেশন বা সুবিধা তাদের ছিল না। তো আমার কাছে মনে হয় ভোট দেওয়ার ইচ্ছা আছে না 90% মানুষের, বাট অ্যাকচুয়ালি ভোট দিতে পারবে আমার ধারণা এনিথিং ফ্রম হয়তো 70 থেকে 80%-এর মধ্যে। মোস্ট প্রবলি আমরা হয়তো মানে এই রেঞ্জের মধ্যেই দেখবো। বাট নিঃসন্দেহে এবারে ভোটারের টার্ন আউট আগের বারের থেকে মানে আগে যেবার মানে অ্যাটলিস্ট আগামী গত 15 বছরের যে কোনো সময় থেকে অনেক বেশি হবে অ্যাকচুয়াল ভোটার টার্ন আউট, এবং হয়তো এটা historically one of the highest হবে। বাট এটা যে একেবারে 90% বা 80% বেশি হবে আমি মনে করছি না, বাট 70% বেশি হবে বলে আমি দৃঢ়ভাবে আশা করছি।
একটা বিষয় আপনার কাছ থেকে একটু জানতে চাই ফাহিম মাশরুর, সেটা হচ্ছে যে এই নির্বাচনকে আসলে আপনি কিভাবে দেখবেন, প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন নাকি ঝুঁকিপূর্ণ নির্বাচন? এই কথাটা কেন বলছি, কারণ অনেক ধরনের প্রশাসনিক সিদ্ধান্তের বিষয় আছে, মানুষের ভোট কেন্দ্রে যাওয়ার যে প্রসঙ্গটা আপনি তুললেন, একটি তো হচ্ছে যেতে পারলাম না, আরেকটা হচ্ছে যে আসলে যেতে চাচ্ছি কিনা বা যেতে চাইলেও পারবো কিনা, সেটা একটা শঙ্কা। কিন্তু আপনারা এই যে প্রচারণা সময়কালে যে জরিপগুলো পরিচালনা করেছেন, সেখানে কি কোনো নতুন কোনো ফাইন্ডিং এসেছে যে আসলেই মানুষ কতটা ভোট দিতে আগ্রহী?
হ্যাঁ, যেটা বললাম মানুষ তো ভোট দিতে আগ্রহী, যেটা 90%-এর বেশি মানুষ ভোট দিতে আগ্রহী। বাট এখানে যেটা আছে হয়তো আপনি জানতে চাচ্ছেন যে লোকে কি আসলে ঝুঁকিপূর্ণ মনে করছে কিনা, যে তার সিকিউরিটি বিঘ্নিত হবে কিনা। সোফার আমাদের কাছে যেটা মনে হয়েছে যে লোকজন আসলে সিকিউরিটিটাকে কোনো ভোট দিতে যাবে না এরকম মানে কিছু কিছু জেলায় হয়তো আছে বা কিছু কিছু আসনে আছে, বাট জেনারেলি লোকে সিকিউরিটি কনসার্নের জন্য ভোট দিতে যাবে না এইটা কিন্তু খুব কম মানুষ আসলে বলেছে। সে অন্যান্য কারণে ভোট দিতে যেতে পারবে না এটা হতে পারে, but security is not the main issue.
আর এই নির্বাচনকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন? এটা কি প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন নাকি ঝুঁকিপূর্ণ নির্বাচন? আপনি তো বেশ কিছু নীতি নির্ধারকের সাথে কথা বলেছেন, আপনারও গবেষণা আছে, কি দেখলেন?
মানে ঝুঁকি বলতে আপনি কি বোঝাচ্ছেন যে মানে আপনি একটু আচ্ছা, হ্যাঁ, আমার কাছে মনে হয় যে ফ্র্যাঙ্কলি আমরা একটু আশাবাদী হয়েছে যে এবারে নির্বাচনে কিন্তু নির্বাচনের আগে যে বিভিন্ন ধরনের আমাদের হিস্টোরিক্যালি যদি বলি প্রচুর মানে হতাহতের ঘটনা ঘটে, এবার একেবারে হয়নি তা না, কিছু কিছু জায়গায় আমরা দেখেছি।
নিরাপত্তার ঝুঁকি?
ইভেন আমরা একটু আশঙ্কিত ছিলাম যে আজ থেকে 2-3 মাস আগে যেভাবে কয়েকটা আসনে প্রার্থীদের মধ্যে অনেক বেশি হতাহতের ঘটনা ঘটেছিল, গত এক সপ্তাহে যেটা পিক টাইম নির্বাচনের এই ক্যাম্পেইনের, সেই সময় কিন্তু আমরা ওরকম বড় কোনো ঘটনা দেখিনি, কিছু বিচ্ছিন্ন ঘটনা ছিল।
কিন্তু এটা
তো ওইটা আমাকে আশাবাদী করছে যে এটা হওয়ার সম্ভাবনা কম, অ্যাটলিস্ট 12 তারিখের দুপুর পর্যন্ত। কেননা এখন সোশ্যাল মিডিয়ার যুগ, কোনো একজন প্রার্থী যদি অন্য কোনো প্রার্থীর সমর্থকরা যদি অন্য কোনো প্রার্থী সমর্থকদের হামলা করে, সেটা কিন্তু আসলে উল্টো নেগেটিভ হয়।
হুম হুম।
সাধারণ মানুষ বা ভোটাররা কিন্তু এটাতে দেখা যায় যে যারা অ্যাটাক করছে তাদেরকে মানে ব্যাপারটা তারা নেগেটিভলি দেখে, এবং এই ভয়েই কিন্তু আসলে অনেকেই হয়তো করছে না সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়ার ভয়ে। বাট ঘটনাটা 12 তারিখের দুপুর 2টা বা 3টার পরে এরকম শান্তিপূর্ণ থাকবে কিনা সেটা কিন্তু আসলে আমি নিশ্চিত না। অনেক জায়গায় হয়তো এই জায়গাগুলিতে আসলে একটু মানে ক্লোজ কম্পিটিশন হবে, সেই জায়গায় কিন্তু দুপুর 2টার পর থেকে আইন শৃঙ্খলার মানে অবনতি ঘটার সম্ভাবনা আছে। এবং পার্টিকুলারলি ইলেকশনে রেজাল্ট বাইর হওয়ার পরে বা বাইর হওয়ার সময় কিছু কিছু জায়গায় কিন্তু আমরা জানি যে হয়তো মানে ঘটনা ঘটতে পারে। তো আমি আশা করি আইন শৃঙ্খলা বাহিনী এই ব্যাপারগুলো আগে থেকেই প্রস্তুতি নিয়ে রাখবে।